দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল কিন্তু নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় হলদিয়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি জয় পেয়েছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি কি পারবে এই হলদিয়া আসন ধরে রাখতে, নাকি এখানে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল ফুটবে?
নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা দেখছি পশ্চিমবঙ্গের যেসব রাজনৈতিক দল আছে সেই সব রাজনৈতিক দলের নেতা নেত্রীরা নির্বাচনী ময়দানে নেমে পড়েছেন। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় হলদিয়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন যে এই হলদিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তিনি ফুলবদল করেছেন। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেটাই আমরা আজকে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে আমরা যখন গতকাল শুনতে পেয়েছি বা সংবাদ মাধ্যমে দেখেছি যে এই বিধানসভা কেন্দ্রের বিধায়িকা ফুলবদল করেছেন, আমরা আমাদের চ্যানেলের কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা ইমেজ পোল করেছিলাম আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য জয়ী হতে পারে কোন দল। তো আপনাদের সামনে সেই ইমেজ পোলের যে ফলাফলটা সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে এই বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো আসুন আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব।
আমরা প্রথমে দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হয়েছিল এই বিধানসভা কেন্দ্রে। বিজেপির প্রার্থী তাপসী মণ্ডল এখানে ভোট পেয়েছিলেন এক লক্ষ চার হাজার একশো ছাব্বিশ, আর এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন উননব্বই হাজার একশো আঠেরো, আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন বাইশ হাজার ছশো অষ্টআশি। এখানে তাপসী মণ্ডল পনেরো হাজার আট ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন।
এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কি ফলাফল হয়েছিল এই হলদিয়া বিধানসভা কেন্দ্রে, কোন দলের প্রার্থী কত ভোটে এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে হলদিয়া বিধানসভায় বিজেপির প্রার্থী এক লক্ষ দশ হাজার সাতশো বাহাত্তর ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী বিরানব্বই হাজার দুশো একাত্তর ভোট পেয়েছিলেন, আর সিপিআইএম প্রার্থী এখানে সতেরো হাজার আটশো ছেচল্লিশ ভোট পেয়েছিলেন। এই যে ভোট আপনাদেরকে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি।
আপনাদের সামনে যে দুটি নির্বাচনের ফলাফল তুলে ধরেছি, কেন তুলে ধরেছি প্রশ্ন থাকতেই পারে। আপনারা অনেকেই জানেন যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী তাপসী মণ্ডল জয়লাভ করেছিলেন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই কেন্দ্র থেকে এগিয়েছিলেন। তাহলে কেন দেখানো হয়েছে এই ফলাফলটা? দেখুন, আমরা যদি দেখি দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তখন তাপসী মণ্ডল সিপিআইএমের প্রার্থী ছিলেন, জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধানটা ছিল একুশ হাজার চারশো তিরানব্বই ভোটের। ঠিক তার পরে যে আমরা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখলাম, সেখানে দেখা গেল যে হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন মাত্র আঠারো হাজার তিনশো পঞ্চান্ন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে একুশ হাজার চারশো তিরানব্বই ভোটের ব্যবধানে জয়লাভ করেছে তাপসী মণ্ডল সিপিআইএম প্রার্থী। আর সেখানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে মাত্র সেই বিধানসভা কেন্দ্রে ভোট পেয়েছে আঠারো হাজার তিনশো পঞ্চান্ন। তো নির্বাচনের সেই ফলাফল দেখে সেদিন থেকেই তাপসী মণ্ডল দল বদলের চিন্তাভাবনা আরম্ভ করেছিলেন, কোট আনকোট বলছি। তারপর সত্য সত্য আমরা দেখলাম যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে তাপসী মণ্ডল দলবদল করে বিজেপির পতাকা ধরলেন এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হলেন এবং জয়লাভ করলেন। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন। তাহলে কি কারণে দলবদল, কেন দলবদল, এই আলোচনাতে আমরা যাব না। আমাদের আজকের আলোচনার বিষয় হলদিয়া বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। দেখুন, আপনারা অনেকে শুনে থাকবেন যে এই মেদিনীপুর জেলা একসময় যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের ছিলেন তখনও কিন্তু অধিকারী পরিবার বা শুভেন্দু অধিকারীদের একটা আধিপত্য ছিল এই পূর্ব মেদিনীপুর জেলাতে। একসময় আপনারা সকলে জানেন যে এই তমলুক লোকসভা কেন্দ্রের এমপি ছিলেন শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী। আর তখনও কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আমরা দেখেছি এই তমলুক লোকসভা কেন্দ্রেও বিজেপির প্রার্থী সেকেন্ড পজিশন দখল করেছিলেন। আর এই হলদিয়া বিধানসভা কেন্দ্রেও বিজেপির প্রার্থী সেকেন্ড পজিশনে ছিলেন। এবার কি হতে পারে? দেখুন, আমরা দেখেছি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসের সব কিছু ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন, তখনও কিন্তু দু হাজার একুশের নির্বাচনে এই মেদিনীপুর জেলাতে মোটামুটি ভালো ফল করেছিল বিজেপি। আর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গে যে সিট সংখ্যা কমেছে আপনারা সকলে জানেন, কিন্তু এই দুটি সিটে যেখানে বিজেপি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জয় পায়নি, সেই দুটি সিটে কিন্তু জয় পেয়েছে বিজেপি, কাঁথি লোকসভা কেন্দ্র এবং তমলুক লোকসভা কেন্দ্রে। তাই এই হলদিয়া বিধানসভা কেন্দ্রে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে সেই আলোচনা করার আগে আমরা যখন গতকাল দেখেছিলাম তাপসী মণ্ডল বিজেপির বিধায়িকা, তিনি তৃণমূলের পতাকা ধরেছেন, তখন আমরা সঙ্গে সঙ্গে আমরা আমাদের কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা ইমেজ পোল করেছিলাম কি হতে পারে দু হাজার ছাব্বিশে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল। কেন করেছিলাম? দেখুন, একজন বিজেপির বিধায়ক যখন অন্য দলের পতাকা ধরছেন তার প্রভাব কি পড়তে পারে, যার জন্য আমরা সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে কমিউনিটি পোস্টের মাধ্যমে ইমেজ পোল করা হয়েছিল সেই ইমেজ পোলের ফলাফলটা আপনাদের দেখাবো, তারপরে আমরা আলোচনাতে আসব।
দেখুন, আমরা যে ইমেজ পোল করেছিলাম সেখানে প্রশ্ন ছিল দু হাজার ছাব্বিশের নির্বাচনে হলদিয়া বিধানসভায় কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। এখানে দেখা যাচ্ছে বিজেপির সিম্বলে সাতষট্টি শতাংশ ভোট পড়েছে, আর সিপিএমের সিম্বলে বারো শতাংশ ভোট পড়েছে, আর তৃণমূল কংগ্রেসের সিম্বলে একুশ শতাংশ ভোট পড়েছে।
আমাদের ইমেজ পোলে দেখা যাচ্ছে যে বিজেপি এগিয়ে আছে। কি হতে পারে দু হাজার ছাব্বিশে? দেখুন, দুটি নির্বাচনের ফলাফল আর আমাদের ইমেজ পোল, এই তিনটি ফলাফল দেখে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্রে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।